শিল্পাঞ্চলে অবৈধ ঝাড়খণ্ড লটারির বিরুদ্ধে ব্যবস্থা নিতে তৎপর হয়েছে পুলিশ। রবিবার রাতে আসানসোল দক্ষিণ থানার অন্তর্গত কালীপাহাড়ি মোড়ে নাকা তল্লাশি সময় পুলিশ বিপুল পরিমাণ অবৈধ ঝাড়খণ্ড লটারির টিকিট বাজেয়াপ্ত করেছে। জানা যায় যে একটি অটোতে অবৈধ লটারি বা ঝাড়খণ্ড লটারি ছিল। নাকা অভিযানের সময় পুলিশ এই অটোটিকে থামায় এবং তল্লাশি সময় পাওয়া যায় বিপুল পরিমাণে অবৈধ ঝাড়খণ্ড লটারি। জানা যায় এই লটারি আসানসোলে নিয়ে যাওয়া হচ্ছিল। পুলিশ অবিলম্বে সমস্ত অবৈধ ঝাড়খণ্ড লটারি টিকিট বাজেয়াপ্ত করেছে এবং অটো চালককে জিজ্ঞাসাবাদ শুরু করেছে।
পারবেন কালকে।
Son of Bengal বাংলার খবর, আপনাদের সাথে, আপনাদের পাশে আমরা সর্বদাই রয়েছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Son of Bengal বাংলার খবর।